বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি সাহেব জিন্দাবাদ, জাকের পার্টি মৎস্যজীবী জিন্দাবাদ, জাকের পার্টি জিন্দাবাদ। জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেবের সালাম নিন, গোলাপ ফুল মার্কায় ভোট দিন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৪ আসনে শ্যামপুর কদমতলী প্রত্যাশী এমপি পদপ্রার্থী জননেতা আলী আব্বাস, পরিবেশ সংরক্ষণ ও মানবাধিকার কর্মী ও সহসভাপতি, জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট কেন্দ্রীয় কমিটি। প্রচারে কদমতলী, শ্যামপুর থানা, ঢাকা মহানগর দক্ষিণ, জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট, ঢাকা ৪ আসনের সর্বস্তরের জনগণ। শান্তি ও স্থিতিশীলতার আহ্বানে দেশজুড়ে জাকের পার্টির সাংগঠনিক জনসভা ও র্যালির অংশ হিসেবে কদমতলী থানায় র্যালি অনুষ্ঠিত হয়। আগামী ২৯ নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে ৩ কোটি ২১ লক্ষ কর্মী নিয়ে জাকের পার্টি গণসমাবেশের আয়োজন করেছে। গণসমাবেশ সফল করার লক্ষ্যে যোগ দিন, সফল করুন। বিস্তারিত দেখুন মেহেদি হাসান নাসিরের প্রতিবেদনে।
বাংলাদেশে দরকার সচিবালয়ে দরকার, বঙ্গভবনে দরকার, গণভবনে দরকার। নেতা আছে? ওই সেই নেতা, জোরে বলো, সামনে করে, ডাইনে করে, বায়ে করে, কুইক মার্চ, কুইক মার্চ, কুইক মার্চ, কুইক মার্চ।
শুরু হতে যাচ্ছে দেশের সবচেয়ে বড় পর্যটন মেলা, ঢাকা আন্তর্জাতিক পর্যটন মেলা 2025। আগামী 26 থেকে 28 নভেম্বর ফার্মগেট কেআইবি কমপ্লেক্সে 3 দিনব্যাপী এই মেলায় অংশগ্রহণ করতে পারবে দেশি বিদেশি tour operator, airlines, hotel, resort সহ পর্যটন শিল্প সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান। আয়োজনে বাংলা ইভেন্ট ইন্টারন্যাশনাল এবং Global Aviation and Tourism Journalist Association. Media partner Channel I.
বিস্তারিত তথ্যের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।